আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খুবই সহজভাবে আপনাদের আলু পাউরুটি তৈরি করে দেখাবো। এটা খেতে যেমন টেস্টি, বানানো খুবই সহজ, আর একবার না বানালে বুঝতে পারবেন না এটা খেতে কতটা মজার হয়। তাহলে বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো সবার প্রথমে একটা বড় বাটির মধ্যে আমি একটা ছোট বাটি মেপে হাফ বাটি মতো কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ আর এক চা চামচ মতো চিনি। এখানে আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, আমি অল্প করে নিয়ে নিলাম। তারপরে এক চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ময়দা, আর এখানে আমি দেড় বাটি পরিমাণ ময়দা ব্যবহার করব। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। তো এবার এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেব। তো এখানে একটা সফট do তৈরি করে নিতে হবে। তো পানির পরিমাণটা আরও একটু লাগলে হালকা কুসুম পানি দিয়ে আমি এই ডোটা তৈরি করে নেব। হালকা গরম পানি অল্প অল্প করে দিয়ে আমি একটা নরম ডো তৈরি করে নেব। পানিটা চাইলে আপনারা একেবারে দিয়ে দিতে পারেন, তবে আমি অল্প অল্প করে দিয়ে এই ডোটা মেখে নিচ্ছি। তো এই ডোটা মাখার সময় কিন্তু হাতের মধ্যে লেগে লেগে আসবে, তো সেই কারণে এখানে হাতের মধ্যে অল্প অল্প করে তেল নিয়ে ডোটা মেখে নিতে হবে। তো বারে বারে অল্প অল্প করে তেল নিয়ে আমি ডোটা মেখে নিয়েছি। আর এক পর্যায়ে দেখা যাবে এটা হাতের মধ্যে থেকে খুব সুন্দরভাবে ছেড়ে আসবে আর সফট একটা ডো তৈরি হয়ে যাবে। তো কিছুক্ষণ এইভাবে খুব সুন্দর করে মথে নেওয়ার পর দেখুন এটা কিন্তু আর হাতের মধ্যে লেগে আসছে না, খুব সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে গেছে। তো এবার এটাকে আমাদের কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো আমি এই ডোটাকে এক ঘন্টা মতো রেস্টে রেখে দেব। তো তার জন্য প্রথমে একটা মোটা কাপড়, তার উপরে একটা থালা দিয়ে খুব ভালো করে এটাকে ঢেকে রেখে দিয়েছি। তো যেহেতু আমি এখানে আলুর পাউরুটি তৈরি করে নেব, তাই আমি আলুর পুরটা রেডি করে নেব। তো প্যানের মধ্যে দুই চা চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তো তেলটা হালকা গরম হয়ে গেলে আমি হাফ চা চামচ গোটা জিরা দিয়ে দিলাম আর এক চা চামচ দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবার এটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। তারপরে এই পেঁয়াজটাকেও হালকা লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু এক কাপ পরিমাণ, আর তার সাথে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর, এটা আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু এখন কোনো রকম মশলা দিচ্ছি না, একটু নাড়াচাড়া করে এটাকে একটু ভেজে নেব। তারপরে আমি মশলাগুলো দেব। তো দুই মিনিট নাড়াচাড়া করার পর পানিটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো।
আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এবারে সব কিছুকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো যেহেতু আমি এখানে আলু আর গাজরটা গ্রেট করে দিয়েছি, তাই এখানে ঢাকা দেওয়ার কোনো দরকার নেই, খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। তো পাঁচ মিনিট সময় নিয়ে মিডিয়াম আঁচে এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার সবশেষে দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এই ভাজাটা রেডি হয়ে যাবে। তো এখানে এই আলুর টেস্টটা আর একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা ডিম ব্যবহার করব। তো তার জন্য ভাজাটাকে এক সাইডে সরিয়ে রেখে এক চামচ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হলেই আমি এখানে একটা ডিম ফাটিয়ে দিয়েছি। এবার এই ডিমটাকে খুব ভালো করে ভেজে নেব। তো এক সাইডেই ডিমটাকে খুব ভালো করে কুচি করে ভেজে নেওয়ার পর এই আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে ডিমটা বাদ দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই, তবে ডিম দিলে খেতে একটু বেশি ভালো লাগে। তো এবার এটাকে খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এবার এই পুরটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো এটাকে এভাবে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এবার এক ঘন্টা পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো এবার দেখুন এই ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে উঠেছে। তো এবার এটাকে আবারও খুব ভালো করে মথে নিতে হবে। তো খুব ভালো করে মথে নিয়ে এবার আমি এটাকে লই তৈরি করে নেব। তো সফট একটা লই তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে বোর্ডের ওপর রেখে ওপর থেকে একটু শুকনো ময়দা ছিটিয়ে দেব। তারপর এটাকে একটু বড় রুটি তৈরি করে নেব। তো এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। এবার এটাকে বড় একটা রুটি তৈরি করে নেব। বড় রুটি তৈরি করে নিয়ে মধ্যেখানে আলুর পুরটা দিয়ে দেব। তো আলুর পুরটাও কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আলুর পুরটা এর মধ্যেখানে দিয়ে দেব। তো সম্পূর্ণ আলুর পুরটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। একটু বেশি করে আলুর পুরটা দিলে কিন্তু এই আলু পাউরুটিগুলো খেতে অনেকটাই টেস্টি হয়। তো সম্পূর্ণ পুর দেওয়ার পর এটাকে আমি হাত দিয়ে একটু চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপর এটাকে খুব ভালো করে এই মুখটা মুড়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি কাজটা কিভাবে করছি একটু দেখে নিলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এটাকে হাত দিয়ে ধরে টেনে এনে এনে খুব ভালো করে মুখটা বন্ধ করে দেব। তো আলতো হাতেই মুখটাকে একটু ঘুরিয়ে দিচ্ছি। এবার হাতে লেগে লেগে আসছিল বলে সামান্য ময়দা হাতের মধ্যে দিয়ে এভাবে করে একটু চেপে দেব। তো মুখটা কিন্তু খুব ভালোভাবে বন্ধ করা হয়ে গেছে। এবার এই ছোটো একটা প্লেটের মধ্যে আমি এই পাউরুটিটা বেক করে নেব। সেই জন্য এই প্লেটটার মধ্যে অল্প একটু তেল দিয়ে খুব ভালো করে চারিদিকে লাগিয়ে দিলাম। এতে করে কিন্তু পাউরুটিটা খুব সুন্দরভাবে উঠে আসবে।
তো এখানে আমি এই পাউরুটির ডোটা রেখে দিয়েছি, তারপর হাত দিয়ে একটু ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তো এখানে আলতো হাতে একটু করে চেপে চেপে এই থালা সমান করে এটাকে আমি বড় করে নেব। তারপর এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চাইলে আপনারা তিরিশ মিনিট বা এক ঘন্টার জন্য রাখতে পারেন। যতটা বেশি রেস্টে রাখা যাবে ততই কিন্তু ফুলে যাবে আর নরম তুলতুলে হবে। তো এবার আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। এবারেতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু গুঁড়ো মশলা তাই একটু সময় লাগবে, তো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে রুটিটার ওপর থেকে আমি এই ডিমের মিশ্রণটা দিয়ে দেব। তো বন্ধুরা দেখেন, এখানে কিন্তু আমি খুব বেশি রেস্টে রাখিনি, সেই কারণে কিন্তু এটা খুব বেশি ফোলেনি, হালকা একটু ফুলেছে। তো আপনারা চাইলে এটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন, সেক্ষেত্রে এটা অনেকটাই ফুলে যাবে। তো ওপর থেকে আমি সামান্য একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, এতে দেখতেও ভালো লাগবে, এটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো এবার এটাকে আমি বেক করে নেব। তো সেই জন্য একটা কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তো এবার এই কড়াইটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট মতো হাই হিটে এভাবে রেখে দেবো, তাহলে এটা অনেকটাই গরম হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এবার এই স্ট্যান্ডের ওপর আমি এই থালাটা রেখে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে ঢেকে রেখে কুড়ি মিনিট মতো বেক করে নেব। প্রথমে হাই হিটে দশ মিনিট রাখবো, তারপর লো হিটে এটাকে দশ মিনিট রেখে দেব। তো এটাকে আমি ঢাকনা দিয়ে খুব ভালো করে ঢেকে রেখে দিলাম। তো কুড়ি মিনিট পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এবার একটু হাত দিয়ে চেক করে নেব এটা ঠিকঠাক হয়েছে কি না। এটা কিন্তু ঠিকঠাক হয়নি, আরও পাঁচ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো আরও পাঁচ মিনিট লো আঁচে রাখার পর দেখুন এবার দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসছে, আর এটা কিন্তু খুব সুন্দরভাবে বেক করা হয়ে গেছে। দেখুন অনেকটাই নরম তুলতুলে হয়েছে। এবার এই পাউরুটিটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার এটাকে ঢেকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পর পাউরুটিটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো এবার এই প্লেটটার ওপর থেকে আমি পাউরুটিটাকে তুলে নেব। তো সেই জন্য এটা কিন্তু শক্তভাবে লেগে আছে, সেই জন্য আমি একটা ছুরির সাহায্যে চারিদিকে একটু ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এতে করে কিন্তু পাউরুটিটা খুব সুন্দরভাবে উঠে যাবে। তো খুব সহজেই কিন্তু এবার পাউরুটিটা উঠে এসেছে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই পাউরুটির নিচের দিকটাও খুব সুন্দরভাবে কিন্তু বেক করা হয়ে গেছে। দেখুন একটুও পুড়ে যায়নি আর খুব সুন্দরভাবে কিন্তু বেক করা হয়েছে, আর কতটা নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা আজকের এই আলু পাউরুটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।